আসসালামু আলাইকুম। আমার সাপ্তাহিক প্রতিবাদ একটা বিষয় চিন্তা করেছি, তো সেটার আজকে সেকেন্ড পর্ব বলতে পারেন। তো প্রতিবাদ হবে কেমন? প্রতিবাদ হবে প্রতিবাদের মতো। এখানে শালীন ভাষা, অশালীন ভাষা আমি ব্যবহার যেটা আসে সেটাই করব। প্রতিবাদ প্রতিবাদের মতোই হবে আর কি, ঠিক আছে? তো আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আজকের পয়েন্টটা হচ্ছে নৈতিকতা। নৈতিকতা চিন্তা করেন, একজন বাবা মা তার সন্তানকে কি চায় বলেন? প্রত্যেকটা বাবা মা যারা দেখবেন এই লাইভটা, আপনারা কি চান? সবার আগে অবশ্যই মানে বর্তমান প্রেক্ষাপটে আপনারা চান আপনার সন্তান ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, এই হোক, সে হোক, হাবিজাবি হোক। এখন মন থেকে একটু চিন্তা করে দেখেন যে আপনারা কিন্তু এটাও চান যে আপনার সন্তানটা আপনার বৃদ্ধ বয়সে বা আপনি যখন ঠিকমতো চলতে পারবেন না সে বয়সে আপনার সন্তানটা আপনার কি হোক, সম্বল হোক আপনার জন্য, ঠিক আছে? সে আপনার মেন দায়িত্ব পালন করুক। তো সেই দায়িত্বটা কেন পালন করবে একটু প্রশ্ন করেন নিজেকে যে এই দায়িত্বটা কেন পালন করবে? কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত বা বাবা মার সেবা করাটা আমাদের জন্য দরকার, এটার জন্যই করবে। এই শিক্ষাটা আপনি কোথা থেকে পাইছেন? এই শিক্ষাটা কিন্তু আপনি ওই একাডেমিক বই থেকে পান নাই, এই শিক্ষাটা আপনি ধর্মীয় গ্রন্থ থেকে পেয়েছেন। যে যে ধর্মেরই হন না কেন, প্রত্যেকটা ধর্মেই কিন্তু বাবা মাকে রেসপেক্ট করার বিষয়টা ধর্মীয়ভাবে আসে। এখন আসি আমি যে কথা থেকে এই বিষয়টা শুরু করতে যাচ্ছি। খুব রিসেন্ট আমাদের গত এক দুই দিনে ফেসবুকের মধ্যে, মানে বিষয়টা কেমন জানেন, ফেসবুক বলেন ইউটিউব বলেন, যেই পোস্টগুলো বেশি রিচ হয়, মানে আমার ওই পেজে লাইক দেওয়া না থাকলেও ওই নিউজগুলো বারবার আসবে। আমি নিজে মনে হয় আট দশটা জায়গায় ব্লক করলাম সকাল থেকে, তারপরেও এই বিষয়গুলো বারবার আসছে। বাংলাদেশের খুবই উচ্চ লেভেলের উচ্চ লেভেলের উচ্চ জ্ঞানী, হ্যাঁ, উচ্চ উলঙ্গ, উচ্চ বেহায়া, হ্যাঁ, সে একটা বেহায়া প্রতিযোগিতার মধ্যে গেছে এবং সেখানে তাকে যখন ট্রল করা হচ্ছে তখন মনে করেন যে এসে লাইভে এসে কান্না করতেছে। এবং খুবই মানে জঘন্য বিষয় কি জানেন, আমাদের দেশের একটা মেজর পার্সন, মানে মেজর বলতে মেজর বলবো না, তারা মাইনর কিন্তু মোবাইলে মেজর আর কি, তারা আবার তার পক্ষে খুব কথা বলতেছে। হ্যাঁ, সে তো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে। ভাইরে বোনরে, যারা তার পক্ষে কথা বলতেছেন, এই যে কিছুদিন আগে দুইজন রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, বান্দরবান থেকে আটক হয়েছিল। তো এই রেমিটেন্স যোদ্ধাদের জন্য আপনারা শাহবাগে নেমে পড়েন না, একদম জামা কাপড় খুলে নেমে পড়েন শাহবাগের মধ্যে। এই রেমিটেন্সগুলো অনেক ডলার এনেছিল বিদেশ থেকে, প্রত্যেকটা ঘরে ঘরে রেমিটেন্স যোদ্ধা তৈরি করেন।
ঠিক আছে, এদের তো এরা তো আরও ভালো। এখন এটা একটা সুইমিং কস্টিউম ছিল, এই ছিল সেই ছিল, তো সে যে প্ল্যাটফর্মে গেছে আমাদের রেমিটেন্স যোদ্ধা, সেই রেমিটেন্স যোদ্ধাদের তো আপনার তাদের যে প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম অনুযায়ী তারা ভালো পারফরমেন্স করছে। এখন যে মহিলাকে নিয়ে আপনারা করতেছেন, সে কত নাম্বার পজিশনে থাকে এটা তো কেউ জানে না, এরা তো নাকি আট নাম্বার পজিশনে ছিল। এই বিষয়গুলো যে আমরা জানছি সেটাও কিন্তু নিউজের কল্যাণে জানতেছি। তো আমাদের পাঁচই আগস্টের পরে দেশে অনেক পরিবর্তন হয়েছে। আসলে দেশে পরিবর্তন হয়েছে নাকি ব্যক্তির পরিবর্তন হয়েছে নাকি মানুষের আন্দোলনের পরিবর্তন হয়েছে, এটা প্রত্যেকে ব্যক্তিগত জায়গা থেকে চিন্তা করতে পারেন। তো নৈতিকতার জায়গাগুলো হচ্ছে কীরকম যে আপনি চিন্তা করবেন ভালো করে, চিন্তা করলে আপনার নৈতিকতা প্রকাশ পাবে। আর যারা বলেন না যে আপনার পারিবারিক শিক্ষা এটা কিনা, এখন দেখেন ভাই, আপনার পরিবার যদি আপনাকে উলঙ্গ হয়ে চলতে শেখায়, তো এটা তো আপনার পারিবারিক শিক্ষা, তাই না? তো যার পরিবার উলঙ্গ হয়ে চলতে শেখায় নাই, সেটা তো ভালো শিক্ষা আর কি। তো এখন যারা এই উলঙ্গতার পক্ষে আছেন, বিশ্বাস করেন আপনার বাবা মা সহ আপনারা এই উলঙ্গতা নিয়েই থাকেন, কারণ আপনার পরিবার আপনাকে উলঙ্গ হয়ে থাকতে শিখাইছে এটা। এখন এখানে আর একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল করবেন, বর্তমানে মানে বর্তমানে না, এটা অনেক আগে থেকে চলতেছে, বর্তমানে আরও বেশিভাবে প্রকাশ পাচ্ছে। এবং আমাদের ঢাকার একজন সংসদ সদস্য প্রার্থী মহিলা মানুষ, হ্যাঁ, তো তারা বলতেছে, মানে বেশ কিছু বিষয় আপনারা আশা করি এগুলো নিউজগুলো জানেন। তো আমি মানে একদম নির্ভেজালভাবে আপনারা প্রশ্নের অ্যান্সার করবেন এবং আমার ভুল হলে ধরিয়ে দিবেন, এটাও অনুরোধ থাকছে যে যদি my body my rules হয়, ভালো করে বোঝেন, my body my rules, তাহলে আমার মুখ আমার কথা, আমি মুখ দিয়ে তো যে কোনো কথা বলতে পারি। ধরেন রাস্তাতে একটা উলঙ্গ অর্ধ উলঙ্গ একটা যদি কেউ হেঁটে যায়, আমি তার দিকে তাকাইলে বা তার দিকে ফ্যাল ফ্যাল করে তাকাই থাকলে বলেন তো রাস্তার মধ্যে মানুষ আমাকে পিটাবে কিনা? পিটাবে কিন্তু। তো তার দিকে তাকিয়ে থাকা যাবে না, এটা কোন রুলসে আছে? এই যে তার দিকে একবার চোখ পড়লে চোখটা সরে নেওয়া, এটা কিন্তু ধর্মীয় গ্রন্থে আছে। তাহলে আমি সে তার মতো চলতেছে, তাহলে ভাই আমি যদি রাস্তার মধ্যে পাঁচটা কথা বলি, সিটি টিটি মারি দুই পাঁচটা, যেহেতু আমার প্রতিভা আছে আমি সিটি মারতে পারি বড় জোরে জোরে জোরে, তাহলে এইটাতে মামলা কেন হবে? আমার হাত আছে, আমি কমেন্ট করব, হ্যাঁ, যেমন আমি এখন লাইভ করতেছি, ঠিক আছে, আমার হাত আছে, আমি কমেন্ট করব, তো আরেকজনের কেন আপনার আইসিটি আইনে মামলা হবে? মানে ভালো করে চিন্তা করবেন সবাই। তা আসলে যারা এই পক্ষে আছে, হ্যাঁ, যারা উলঙ্গতা, বেহায়াপনা, হ্যাঁ, নারী স্বাধীনতার নামে নারীকে পণ্য বানানো, তারা বলে যে নারী কোনো পণ্য নয়, বিশ্বাস করেন তারা নারীকে পণ্য বানাচ্ছে। তারাই হচ্ছে সবচেয়ে জঘন্য নিকৃষ্ট মন মানসিকতার মানুষ। আর আমার এই কথাটা একটু একটু রাগ করতে পারেন কেউ কেউ, বিষয় হচ্ছে আপনারা দেখবেন যে যারা এই যে নারীবাদী নারীবাদী নামক আন্দোলন করে, এদের পরিবারগুলোতে নারীরা সবচেয়ে বেশি নির্যাতিত হয়। আর আল্লাহর কি রহমত জানি না, তাদের চেহারাগুলো দেখলে না ভাই বেড়া আক্তার বেডি নাকি বেডি আক্তার বেড়া, কোনোটাই বোঝা যায় না।
তো এদের থেকে দূরে থাকবেন। আমাদের মানুষের করণীয় কি, যেহেতু আমাদের আমার টপিকটা এরকম চিন্তা করেছি, তা আমাদের করণীয় হচ্ছে যতটুকু আসবে এদেরকে আসলে আমরা বেশি প্রমোট করলে, মানে আমি ধরেন এই যে একটা কথা বলতেছি কিন্তু আমি কাউকে মেনশন দেবো না, তা আপনারা এদেরকে যত বেশি ডিসলাইক করবেন, মানে ডিসলাইক মানে কমেন্টের ডিসলাইক না, এদের পেজ এদের কিছু দেওয়া খা মাত্রই আপনাদেরকে কি করতে হবে, ব্লক করে দিতে হবে। ধরেন আমি দশটা করছি, আপনি দশটা করেন, এভাবে আমরা ব্লক করতে করতে এদের যদি ওই মার্কেটিং বিষয়টা যদি আপনি নষ্ট করতে পারেন, এবং বিশ্বাস করেন আপনি যখন একটা উলঙ্গতাকে ব্লক করবেন ডেফিনেটলি আপনি সব পাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি সব পাবেন। তাহলে আস্তে আস্তে আপনি স্বপ্নের দেশে এগাতে পারবেন। এছাড়া আসলে আমাদের যেই মন মানসিকতা সেটা দিয়ে আমরা কখনোই সামনের দিকে আগাতে পারবো না। সামনের দিকে আগানো বলছে যে ওই দেশে তো এটা করে না, সেই দেশে তো এটা করে না, বাইরে কোনো দেশ কোনো দেশের মতো নয়, কোনো দেশ কোনো দেশের মতো নয়। আর আমি এটা বলতেই থাকবো, চলতেই থাকবো, কারণ আমার মরার পরে আমাকে আমার প্রশ্নের জবাব দিতে হবে, আমাকে কবরেই আমার দাফন করা হবে, আমার ওই মুহূর্তে আমার পাশে কোনো বাদী কোনো কেউ থাকবে না, আমার আত্মীয় স্বজন কেউ থাকবে না। কাজেই আপনারা আপনাদের জায়গা থেকে প্রতিবাদের বিষয়টা এরকম হতে পারে। এবং আরেকটা বিষয় করবেন যে যে নিউজ পত্রিকাগুলো আপনি দেখেন, শাহবাগে দশজন মানুষ হচ্ছে দশজন দাঁড়াইছে, আর সেখানে সাংবাদিক হচ্ছে পঞ্চাশ জন। তো এদের এই ম্যান্ডেটটা কোথা থেকে আসতেছে, তাদের অর্থের ফান্ডিংটা কোথা থেকে আসতেছে, কেন এত সাংবাদিক যাচ্ছে? আমি রাফি তো কালকে একটা দিলে তো একজন সাংবাদিক আসবে না। তো এই বিষয়গুলোর দিকে আমাদের ফোকাস রাখা উচিত এবং ওই সকল হলুদ সাংবাদিকতা, অশ্লীল সাংবাদিকদের আমাদের প্রতিহত করতে হবে। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো একটা ইস্যু নিয়ে। আসসালামু আলাইকুম।